আরে ক্যানিং পূর্বে যদি এক লক্ষ ভোটে জিতেই আমি তো এখানে সার্টিফিকেটটা ছিঁড়ে ফেলবো, এক লক্ষের বেশি ভোটে জিতবো, কেউ আটকাতে পারবে না। কি ঠিক বলেছি তো আমাদের ছেলেরা? কত হবে? এক লক্ষের বেশি হবে? হবে তো, এক লক্ষের বেশি ভোটে জিতবো। আর আমাদের হিসাব জনগণের কাছে আছে। যারা বড় বড় কথা বলছেন না, একজন বক্তব্য রাখছে ভাঙড়ের যিনি বিধায়ক, বলছে শওকত মোল্লা সিবিআই এর কাছে গেছিল, গলা শুকিয়ে গেছিল, কথা বলতে পারেনি। আমি ওরে, আমার নেতার নাম অভিষেক বন্দ্যোপাধ্যায়, আবার আমার নেত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাকে একটা কথা বলেছিল যে শওকত, আমি জানি তুমি কোনো দোষে দোষী নও, শুধু খালি আমারই জন্য তোমাকে সিবিআই ডাকছে। কারণ অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায় যারা সামনে সহকর্মী যারা, তাদেরকে বেছে বেছে ডাকছে তাদের কণ্ঠটাকে রোধ করার জন্য, আমাদের গতিটাকে স্তব্ধ করার জন্য। বাঘের মতো মাথা উঁচু করে যাবে আর সিংহের মতো মাথা উঁচু করে বেরিয়ে আসবে। বাইরে এসে প্রেস কনফারেন্স করবে, আমি প্রেস কনফারেন্স দিকে লক্ষ্য রাখবো। সেদিন হাসতে হাসতে সিবিআই এর কাছে গেছিলাম, আট ঘন্টা ওরা যা বলেছে চোখে চোখ রেখে জবাব দিয়েছি। ওখান থেকে বেরিয়ে আমাকে একজন সিবিআই অফিসার বলেছিল, আমার গায়ে হাত বুলিয়ে বলেছিল যে আমরা অনেক এমএলএ এমপির ইন্টারোগেশন করেছি, এমএলএ সাহেব খুব ভালো লাগলো যে আপনি আট ঘন্টা আমাদের সঙ্গে হাসতে খেলতে বন্ধুর মতন আমাদের জবাবটা উত্তর দিলেন, এটা আমি আপনাকে ধন্যবাদ জানাচ্ছি। আরে আমরা বাঘের বাচ্চা, আমরা চুয়া বাচ্চা নই। বাইরে এসে প্রেস কনফারেন্স করেছিলাম, সেদিন সাংবাদিকদের প্রশ্নের উত্তরে বলেছিলাম আমরা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের, মমতা বন্দ্যোপাধ্যায়ের সৈনিক, ধাতুটা অন্যভাবে গড়া, এত সহজে এই একা জ্বালানো যাবে না। যত তাতাবেন তত বেশি গড় যাব, যত বেশি খোঁচা দেবেন তত বেশি রাস্তায় নামবো, আর যত বেশি গালাগালি করবেন তত বেশি আপনার ঘরে ঢুকিয়ে দেওয়ার ব্যবস্থা করবো। এই ক্ষমতা আমাদের আছে। এটা তৃণমূল কংগ্রেস। আরে লজ্জা করে না তোমাদের কথা বলতে? কেউ কেউ দশ বছর ধরে তৃণমূলের খেয়ে তৃণমূলের পরে সামনে গাড়ি পেছনে গাড়ি, আমাকে বলছিল আরে এটা রাজনৈতিক নেতারা তো সামনে গাড়ি পিছনে গাড়ি নিয়ে চড়ে, আবার হুজুররা আবার যারা, তারা কি এমন লোকের বাঁশ দিল যে তারাও তাদের সামনে গাড়ি পেছনে গাড়ি? কি ঠিক বলছি তো নাকি?
আরে আমাদের বড় হুজুর কেবলা কোনোদিন সামনে পুলিশের গাড়ি পেছনে পুলিশের গাড়ি ছিল? আমার মুরব্বীরা যারা আছে, দাদা হুজুর কোনোদিন সামনে পুলিশের গাড়ি পেছনে পুলিশের গাড়ি ছিল? আমরা ছোটবেলা থেকে দেখেছি মেজি হুজুর কেবলা জলসা করেছে, সামনে পুলিশের গাড়ি পেছনে পুলিশের গাড়ি ছিল। বলছে শওকত মোল্লা নাকি পুলিশের গাড়ি ছাড়লে নাকি আমার নাকি পুলিশ না থাকলে আমি বাড়ি বেরোতে পারবো না। আরে আমার পুলিশ তো আমার সামনে আর পিছনে, এই সামনে আর পিছনে আছে, কি ঠিক বলছে তো নাকি? এটা ওদের বোঝা উচিত। যারা বলছেন সিকিউরিটি কবে পেলাম, যারা বলছেন তাদের স্মরণ করিয়ে দিই। সিকিউরিটি পেয়েছি আজ মাত্র ধরো আট বছর, পাঁচ বছর, আজকের পঁচিশ বছর রাজনীতি করি। তোমাদের মতো সামনে পিছনে পুলিশ গাড়ি নিয়ে ঘুরিনি। একটা কাজ করো না, পুলিশ গাড়ি নিয়ে এত যদি ঘোরার দরকার, তা ওখানে বসে বসে ফকফক না করে একবার রাজনীতিতে দাঁড়িয়ে যাও। বলে আমাদের ভক্ত, ভক্ত কার, আমরাই তো ভক্ত। তা রাম রহিম বাবার মতো যদি ওইরকম কাণ্ড ঘটা ভক্তরা মেনে নেবে কি? আপনি ভক্তরা মেনে নেবেন আপনারা? তুমি একটা মেয়ের কাছে তিন বছরে শোবে, ঠিক বলছি তো নাকি? তিন বছরে শুয়ে তিন বছর পরে তাকে প্রত্যাখ্যান করবে, এগুলো বলতে গেলে জ্বালা ধরবে কেন? তুমি আমার নামে মানানি করলে, দীপক ব্যাপারী নামে মানানি করলে, তাহলে বিলকিস বানু যে বিলকিস বেগম তার নামে মানানি করলে না কেন? তাহলে তুমি প্রকাশ্যে প্রেস কনফারেন্স করে বলো যে আমি ওর কাছে ছিলাম, ও যেটা কেস করেছে ঠিক করেছে। তখন খুব ভালো লেগেছিল, এখন মেয়েটা খারাপ। কৃষ্ণ কলি কৃষ্ণ, ষোলশো গোপিনী একা নীলমণি চালাচ্ছে, লজ্জা করে না? আমি হলে তো এরপরে ভাঁড়ে এসে দাঁত বার করে হাসে, আমি তো হলি গলায় কলসিটা দিয়ে ডুবে মরতাম। ছি, লজ্জা থাকা উচিত, ঘৃণা থাকা উচিত। একজন বিধায়ক বাংলায় কোন আইন ঠিক হবে সেই বিধানসভা বসে আইন সভা বসে ঠিক করে, আর সেখানে একটা মেয়ের ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা করলে। সতেরো জন লয়ার বিকাশ রঞ্জন ভট্টাচার্য থেকে শুরু করে তাদের লিস্ট আমার কাছে আছে। গত পরশুদিন বিলকিস পোস্ট করেছে, সতেরো জন লয়ার নিয়ে অ্যান্টিসেপটিক বেল করেছে এগারোটা কন্ডিশন নিয়ে। কি গো মাচান বাবার দল, কই একবার তো বলতে পারছো না যে আমার ভাইপো এই অপরাধ করেছে, তাকে অবিলম্বে ওই মেয়েটাকে বউ করে ঘরে তোলা উচিত?
সেই মেয়েটা যখন ভাঁড় এসে বলল যে নওশাদ আমার স্বামী, আমাকে বিয়ে করে আমার সাথে তিন বছর মেলামেশা করেছে, আমার স্বীকৃতি দিচ্ছে না, আমাকে ঘরে তুলছে না, ভাঁড়ের মানুষের কাছে বিচার চাই, আপনি কেন তারপরের দিন কোর্টে গেলেন না? কেন তার বিরুদ্ধে মানহানি করলেন না? আপনার খুব সম্মানে লাগছে, আপনার অনেক বড় সম্মান। আপনার এই কোটি টাকা কোথা থেকে এলো? আপনি তো বছরে চোদ্দ লক্ষ টাকা মাইনে পান। এক কোটি টাকার আগুন জ্বালালে চল্লিশ পঞ্চাশ কোটি টাকা তার খাবার দাবার লাগে। হাঁড়ি ভাড়া করতে হবে, বাবুর্চি ভাড়া করতে হবে, চাল কিনতে হবে, ডাল কিনতে হবে, মাংস কিনতে হবে, সর্ষের তেল কিনতে হবে, মশলা কিনতে হবে, তবে তো তবে এক কোটি টাকার কাঠ ফুটবে। নাকি ঠিক বলছি না ভুল বলছি? এই টাকা কোথা থেকে এলো? দুই ভাইয়ের সরকারি বেতন কত? কত টাকা ব্যবসা করে ইনকাম করেন? তার ইনকাম ট্যাক্সের ফাইলটা কোথায়? আবার বলছে তাহলে শওকত মোল্লা সিবিআই এর কাছে যাক। আরে আমরা ছুঁচো মেরে হাতগন্ধ করার লোক না। আরে শওকত মোল্লাদের বিরুদ্ধে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে ওই শুভেন্দুর মতো দালাল্লা, নওশাদের মতো দালাল্লা সিবিআই ইডির কাছে যেতে পারে। শওকত মোল্লারা সিবিআই ইডির কাছে, ইনকাম ট্যাক্সের কাছে যাবে না। শওকত মোল্লা যাবে মানুষের কাছে, মানুষের কাছে যাবে। যারা সাধারণ মানুষের কাছে বিচার চাইবে তারাই বিচার করবে। গোটা ভাঁড়ের মানুষের কাছে পৌঁছাবেন তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিচারের জন্য। লজ্জা থাকা উচিত। কার সঙ্গে কাঁথিতে কোলাঘাটে বৈঠক করেন জানেন? শুভেন্দু অধিকারীর সঙ্গে। যে শুভেন্দু অধিকারী বলছে ছাব্বিশে ভোটে জিতলে মুসলমান এমএলএদের রাস্তায় ছুড়ে ফেলে দেব। যে শুভেন্দু অধিকারী বলছে তাদের নেতা বিজেপির মিডিয়া সেলের প্রধান কি যেন অমিত মালব্য বলছে বাংলাতে ভারতবর্ষে বাংলা ভাষা বলে কিছু নেই। বিজেপির নেতারা বলছে বাংলার সংখ্যালঘুদের এখানে কোনো থাকার অধিকার নেই। সংখ্যালঘুদের অমিত মালব্য বলছে, আর একজন আর একটা চ্যানেল আছে রিপাবলিক বাংলা, তার একজন কি পদে আছে আমি জানি না, কি মায়াক রঞ্জন না কি নাম আছে, ময়ূখ রঞ্জন, উনি কি পদে আছে আমি জানি না, সংবিধানকে অসম্মান করে, সংবিধানকে অসম্মান করে। আর সেই চ্যানেলে গিয়ে কমরেড নওশাদ বলছে বাংলার নাইনটি পার্সেন্ট মুসলমান হলো সমাজ বিরোধী। নিজের টিআরপি বাড়াতে গিয়ে বাংলার মুসলমানকে সর্বনাশ করে দিচ্ছেন। আপনার স্বজাতি ওই যে পাখিটার মতো মায়া কান্না কেঁদে আপনার স্বজাতিকে যেমন ফাঁদে ফেলছিল, আপনি ঠিক তেমনি আপনার স্বজাতিকে আজকে ছোট করে দিলেন সারা বিশ্বের কাছে। লজ্জা থাকা উচিত আপনার।